আপনারা হয়তো জানেন যে আবির মাখানোর জন্য এই বেচারা নিরীহ প্রাণীদের বিভিন্ন ধরনের ইনফেকশান হয়ে যায়, কারণ এরা আবির মাখার পর সাবান দিয়ে সেটা ধুয়ে ফেলতে পারে না, তাই এদের বিভিন্ন ধরনের রোগ বা ভাইরাস আক্রান্ত হতে পারে।
যেখানকার কুকুর আছে সবার সাথে। ও আমি একটা খুব সুন্দর সলিউশন লিখেছি যে আবির এদেরকে
তাই এরা বিভিন্ন শরীর পচে যেতে পারে, খারাপ হয়ে যেতে পারে। এমন নিরীহ প্রাণীদের আমার মনে হয় এই প্রথাটা বাদ দেওয়া উচিত, এদের আবির মাখানোটা বাদ দেওয়া উচিত। এদেরকে নতুনত্বভাবে আবির, যেহেতু আবির ফুল দিয়ে তৈরি হয়, তাই এদেরকে আবিরের বদলে ফুল দিয়ে বা ফুল মাখানো উচিত। তাই আমি বিভিন্ন ধরনের আয়োজন উপস্থাপন করলাম, সেটা আপনারা যদি দেখে খুশি হন তাহলে সেটা আমার কাছে অনেক বড় একটা প্রাপ্তি।
এইখানটা দাও না, টাটকা টাটকা দেবে, টাটকা দেখে দেবে, হ্যাঁ
চেষ্টা করব আরও নতুনত্ব ভিডিও দেওয়ার। প্লিজ কন্টিনিউ করবে ভিডিওটা, আপনারা দেখবেন, খুবই ভালো লাগবে আশা করি আপনাদের।
বড় বড় দেখে দাও না। চলে কত 40 টাকা হয়েছে তাই তো? ও ও দা একটা চেন দাও তো আমাকে। ওকে না 5 টাকা নাও। ওই আমার একটা দিয়ে দেবে তো, আমার টাকা দেওয়া হয়ে গেছে, একটা দিয়ে দাও। এটা ঢুকিয়ে দাও, এর ভিতরে ঢুকিয়ে দাও, দাও ঢুকিয়ে দাও ভালোভাবে। এতগুলো কিনে এনেছি, আরও আমার ফুল লাগবে, ঠিক আছে। কালকে যেহেতু দোল, তো কালকে সবাই ভগবানের পূজা দেবে, তাই কালকে হয়তো আমি আমাদের গাছ থেকে ফুলগুলো পাবো না। তাই আমি প্ল্যান করলাম যে কিছু কুঁড়ি তুলে, ফুলের কুঁড়ি তুলে রাখি। তো সেই উদ্দেশ্যে কুঁড়ি তোলার জন্য আমি চলে আসলাম। চলো কুঁড়ি তোলা যাক, আপনারাও থাকেন। একটা এই ফুল ফুটবে কালকে? ফুটবে না আশা করি। এই যে ফুলগুলো আছে দেখাচ্ছেন, এগুলো আজকে সন্ধ্যার মধ্যে, আজকে রাতের মধ্যে সব ফুটে যাবে, ভোর পর্যন্ত ভালো বড় বড় হয়ে যাবে এই প্রত্যেকটা ফুল। এখানটায় এই সন্দেশ ফুল আছে, বাট সন্দেশ ফুল তুলবো না, সন্দেশ ফুল কুঁড়ি তুলে এরমভাবে তোলা যাবে না। যাই হোক, এরকমভাবে দেখো এতগুলো ফুল তুলেছি, আরও তুলবো, ফুল তোলার জন্য যাচ্ছি। এবার একটু ভিডিওটাকে পোস্ট করছি, ফুল তুলে আপনাদের সাথে কথা হচ্ছে আবার। তো রাতের অন্ধকারে বেশি দেখা পাচ্ছি না কোথায় ফুল আছে বা কোথায় নেই, যতটা পাচ্ছি ততটা তুললাম। এখন পর্যন্ত লাল জবা, সাদা জবা এতগুলো তুলেছি। এবার আমি পঞ্চজবা তুলে রাখছি। পঞ্চজবা অনেকগুলো আছে, পঞ্চজবা অনেক আছে। এগুলো সব কালকের কেটে কেটে হেবি সুন্দর করে দেওয়া হবে।
আরও অনেক ফুল তুলে রাখছি, নেওয়ার চেষ্টা করছি। আর ভিতরে গভীরে গভীরে ঢুকে, পুকুর পাড় একদম গভীরে ভিতরে ঢুকে সেগুলো তোলার চেষ্টা করছি। তো অনেকটা তুলেছি, থাক কিছু ফুল থাক, কালকে সবাই আবার পূজা দেবে, তো সেই উদ্দেশ্যে রেখে দিলাম অনেক ফুল। আর অনেক তো ফুল কিনে এনেছি, আপনারা দেখলেন, তো থাক আর বেশি নেবো না, এতগুলোই নিলাম, এতগুলো নিলাম, অনেক ফুল হয়ে যাবে। এবার তাহলে চললাম, কালকে ফোটার জন্য অপেক্ষা করি, দেখা যাক কতটা ফুটে। সবগুলো আশা করি সব ফুটে যাবে। ফুল আর এগুলো একটু খুলে রাখা হলো, খুলে রাখলাম, কালকে দেখবে কী হবে, সে দেখবে কালকে কি হয়। তো এই ফুলটা ভগবানকে দেবো বলে নাই রেখে দিলাম। এই ফুলটা, এই ফুল আমাদের দেখতে হচ্ছে ঠাকুর পূজার জন্য ফুলের সাথে রেখে দিলাম। এবার এই ফুলগুলো আমি, চলো তোমাদের সাথে একসাথে কাটা যাক, ফুলগুলো কাটবো। এইবার চেনের ফুলগুলো খুলে নেবো আস্তে আস্তে, তারপরে সব ফুলগুলো আস্তে আস্তে ছিঁড়ে দেবো। এবার কমপ্লিট, সুতো এই ছেঁড়া কমপ্লিট হয়ে গেল। এবার আস্তে আস্তে সব কটা ফুল এরকমভাবে আস্তে আস্তে সব কটা ফুল এরকমভাবে চেনগুলো আস্তে আস্তে বের করে নেবো।
ফুল কিনে আনলাম কাল, এবং দেখছেন যে দেখতে আগে দেখবেন যে বাগানের যে ফুলগুলো তুলেছিলাম রাতের বেলায়, সেগুলো কত সুন্দর ফুটেছে।
ছড়ে ফেলে দিচ্ছে, দেখা যাচ্ছে।
সেই ফুলগুলো আমি একটু টুকরো টুকরো করে সেগুলো ছোট্ট ছোটো আকার নিয়ে নিচ্ছি, যাতে আমার ছড়াতে খুব সুবিধা হয়। তো সেই ব্যবস্থাটা করলাম ঠিকঠাক করে। সেই ভিডিওটা আমার হেল্প করেছিল আমার মা, আমার পাশের বাড়ির একটা ভাইপো খুব সুন্দরভাবে ভিডিওটা বানিয়ে দিয়েছিল আমার মা। মা তো পারেনি ভিডিওটা ঠিকঠাক বানাতে, তবু চেষ্টা করেছিল। তো ওই ফুলগুলো নিয়ে শুধু আপনাদের মনে হচ্ছে যে শুধু কুকুর বা বিড়ালের সাথে হয়তো আমি খেলেছি, না, এই ফুলগুলো নিয়ে আমি আরও অনেক, আরও অনেক আমার গ্রামের মাসিমা, জেঠিমা, কাকিমা, বৌদিদের সাথে সবার সাথেই এই ফুল দিয়ে এবছরেই দোলযাত্রাটা পালন করেছি। খুব সুন্দরভাবে এই দোলযাত্রাটা আমার কেটেছে। আপনারা আপনারা আবির নিয়ে খেলুন, কোনো অসুবিধা নেই, বাট আমি একটু ন্যাচারাল উপায়ে এই বছরটা খেললাম। এবার যেহেতু আমরা ভগবান বিশ্বাসী, সবাই যারা ভগবান বিশ্বাসী হয় তারা সব কিছু কাজ শুরু করে ভগবানকে দিয়ে।
Happy Holi.
তাই আমি চলে গেলাম আমাদের ঘরের ভগবানকে এই প্রথম দোলের দোলযাত্রার তাদের কাছ থেকে আশীর্বাদ নিতে।
এইটা নিয়ে আসা হয়েছে।
তাদের কাছে জানাতে গিয়েছি যে শুভ দোলযাত্রা, ভগবান আমাকে আশীর্বাদ করো, আমি যাতে এরকম কাজ আরও করতে পারি। তারপরে আমাদের মিয়াও, আমার বাড়ির মিয়াও, তাকে আমি দোলযাত্রার যে বসন্ত এসেছে, বসন্তের আগমন তাকে জানিয়ে দিলাম। তারপরে আমার মায়ের কাছ থেকে আশীর্বাদ নিয়ে শুরু করলাম এই খেলা।
Happy Holi, happy Holi.
তোর ফটো উঠবে না।
ওরা বলেছে এদিকে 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 এদিকে। এ আজকে হোলি তো, ওদের সাথে আবির খেলতে হবে না তা কাদের সাথে খেলবে আবার? কাকে দেবো বল? এর কে দেবো?
হুম।
এই বড়টা গায়ে দিচ্ছি। কে এবার দাঁড়িয়ে গেছে, এবার দাঁড়িয়ে গেছে সব ফুল ছড়তে না, এবার দাঁড়িয়ে গেছে, এবার দাঁড়িয়ে আর নড়তেই না। ভালো লাগছে বুঝলি। এখানে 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 এখানে। হ্যাঁ এবারে এবারে চলে। এবারে এর ইন্টারেস্ট লেগেছে দেখ, এর ইন্টারেস্ট লেগেছে, এর ইন্টারেস্ট লেগেছে দেখ। হ্যাঁ
সরিয়া
এই যে হোলি খেলবি রে,
সরে যা। এই
হোলি খেলবি রে তুই?
এটা হল না ফুল দিদি ফুল দে।
সবাই হোলি খেলে বলে চলে গেছে। এবারে এবারে এবারে
এই সকালগুলো সারা কেন?
বন্ধ দেখ,
বাজুটা সম্পূর্ণ ওঠেনি তো। হ্যাঁ না
খাবার নিয়ে এসে খাওয়া, শুধু ওই ফুল নিয়ে ছড়া দিলে হবে?
এই এদিকটা এদিকটা এবারে
এই লাভ কাটবে।
না না অত সহজ,
হুম।
অত সহজ। ওই দিকটা এখন ওরা বুঝি এই এই আবার মুখে যদি হাতে যাবি খাওয়ার সময়।
এবার করন তো এইদিকে দেখা।
কি করে দেখি।
ভালো লাগছে? হ্যাঁ দাঁড়া দাঁড়া, আমি দেবো, দাঁড়া দাঁড়া। এই এই হ্যাঁ
মুঠো নিয়ে নি।
এ লেবু যাবি এক জায়গায় আজকের?
পায়ে হাত দিন, থাক, ও ভিজে থাক, বড় হ।
এ সবজি বাড়ি বাড়ি নি, সবজি বাড়ি সবজি দে দে।
হ্যাঁ, ভিজকেরি কোনো কি না, পায়ে দিনি, পায়ে দিনি।
চালু করেছিস? এ ভাই ভিডিও হয়নি, সেটা কেটে গেছে। ছেড়ে দাও, আর করতে হবে না। ও ওর ভিডিও করছে, দেখতে পাচ্ছিস না? ছেড়ে দাও, এবার ফুল আবার পরে ছড়াবে।
আমাদের মেন রোডে সরস্বতী কলা কেন্দ্রে
আর করিস না, আর করিস না।
দে।
ব্যস্ততম রুট।